লাগলি, কিন্তু আজকে মার্কেট বেশি দেখতেছি।
গত হাটে তো খুবই কম গেছে। পেঁয়াজ, পেঁয়াজ না রসুন? ও দর্শক, এই যে রসুনের বাজার একেবারেই ফাঁকা, এখন অন্যান্য বাজার দখল করে রেখেছে। তো দেখি রসুনের সকাল সকাল কি আপডেট আপনারা দিতে পারি, চলুন যাওয়া যাক। এবারেই রসুন নাই বললেই চলে। দেখি চাঁচকৈড় রসুন নাই না, তো এখানে কি, এখানে কি ও মানে কাঁচা রসুন, হ্যাঁ শুকনো রসুন না? আচ্ছা আচ্ছা। দর্শক সাপের খেলার মতন দেখতে পাচ্ছি। আমি ভাবছি কি নাতে কি হলো, এখন দেখি রসুন বের করতেছে। তো চলুন যাওয়া যাক কি দাম বলে। আজকে এগারোই ফেব্রুয়ারি, রোজ মঙ্গলবার। দর্শক দেখতেই পাচ্ছেন আমি ভিতরে ঢুকবো সেই প্রসেসটাই খুঁজে পাচ্ছি না। এটা কি বিচা হয়েছে নাকি?
না ভাই, বেচবো।
বেসপেন এবার ঠিক আছে। কি বলছে?
দাম আট হাজার পাঁচশো বলতে,
আট হাজার পাঁচশো বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি নয় হাজার।
এই রসুন কমের জন্য কি দাম মানে বাড়তে শুরু করছেন?
হ্যাঁ, পুরোনো রসুনের চাহিদা, ভেজা রসুন পানি বাড়াচ্ছে, ও খাইলে না না না, খাইলে মানুষের অসুখ হবে।
ভেজা ভেজা রসুন আমার চাঁচকৈড় বাজার আসছে? ও আচ্ছা আচ্ছা। ও প্রিয় দর্শক, আমি রসুনে আমি ক্যামেরায় ধরতে পারছি না, তো দেখি আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখনো গাছ বের হয় নাই, কাহিনী কি?
খুব যত্নে রাখা হয়েছে।
খুব যত্নে রাখছেন। যাই হোক, ব্যাপারে কি দাম বলছে?
আট হাজার দুইশো।
আট হাজার দুশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি পাঁচশো টাকা ঠিক দিচ্ছি।
পাঁচশো টাকা, তিনশো টাকা দিয়ে বলেন। ব্যাপারী সাহেব একটু দেখেন যদি নেওয়া যায়।
বলছে আট হাজার টাকা।
আট হাজার টাকা বলছে, দুইশো বলতেছে। বলেন ছোট ভাইয়া, কি কি দাম বলছে তোমার এই রসুন? এখনো বলে নাই। ও আসসালামু আলাইকুম, দাম বলছে কে রে বা?
সাড়ে আট।
সাড়ে আট বলছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এটা সাড়ে আট হাজার টাকা অলরেডি বলেছে। আমি সামনে যে আপনাদের দেখাবো, আমি সেই ভিড় অতিক্রম করে আমি দেখাতেই পারছি না। তো দেখি কি অবস্থা। এটা কত হলো?
না না, এটা বলতে হবে যে।
আট হাজার দুইশো টাকা। প্রিয় দর্শক, এটা আট হাজার দুইশো টাকা হয়ে গেল। প্রিয় দর্শক, আমার দেখা সব দিয়ে সাড়ে আট হাজার পর্যন্ত আমি দেখলাম, কিন্তু আট হাজার চারশো পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওই তো।
পাটের হাট থেকে পেঁয়াজের হাট কেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই পেঁয়াজ বাড়ির লাগি মনে করলাম আধ গুণ পেঁয়াজ খাওয়ার লাগলি, কিন্তু আজকে মার্কেট বেশি দেখতেছি।
গত হাটে তো খুবই কম গেছিল, এক হাজার টাকা সর্বোচ্চ।
গত হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ আজকে যে পেঁয়াজটা তেরোশো টাকা দাম করছে, যে ভিডিও করেন।
ওইটা তেরোশো টাকা বলছে না? ও, গত হাটে বেশি আসার কারণে মনে হয় মানুষ আজ রসুন পেঁয়াজ কম নিয়ে আসছে।
এরম একটু পাটের দামটা তুলে দেন ভাই, পাটলে বিপদে আছি।
খুবই দোয়া করতে যে আল্লাহ সবার মুখে হাসি উঠলে আমারও মুখে হাসি ওঠে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, হঠাৎ করেই রসুনের মধ্যে পেঁয়াজের ভিডিওটা নিয়ে আসলাম, তো দেখি চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। কুয়ার কি অবস্থা ভাই?
ভালো,
ভালো না? রসুনের অবস্থা দেখতেছি ভালো মনে হচ্ছে। কত কত বলছে আজকের ভাই?
দুইশো টাকা দাম করছে।
দুইশো টাকা বলছে। এটা এটাও এরকম।
এটা ওইরকমই,
আর এটা কত রোহিঙ্গা?
এটি আশি
একশো সত্তর আশি পঁচাশি। কত আপনারটা? দুশো দশ না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজ কি অবস্থা?
আজকে ভালো, বিশ বাইশ বেচা কেন হইলো?
বিশ বাইশ।
হ্যাঁ
তো নবাজার সাথে ভালো আছে।
হ্যাঁ, নয় বাজার ভালো।
যাই হোক, তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই রসুনের update. So if you like this video, subscribe, share and comment. আর সর্বোপরি যে কথাটা বলে থাকি ভাই, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত পায়ে ব্যবসা করি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো বাই, আল্লাহ হাফেজ।